ভিডিওটি শুধুমাত্র আপনাদের আনন্দ দেওয়ার জন্য, দয়া করে কেউ সিরিয়াস ভাবে নেবেন না, আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
আরে ভগবানের আশীর্বাদে সবকিছু আছে, কিন্তু একটা বউ নেই, আমি বিয়ে করতে চাই। কিন্তু আপনি কি চাকরি করেন সেটা তো বললেন না। আরে ঘটক মশাই, আপনি বলেন না আমি কি করি। আমি স্কুলে পড়াই, আমি স্কুল টিচার।
হ্যাঁ, সরকারি চাকরি।
দু হাজার ষোলোতে পাশ করেছি। আরে স্যার, আপনার জন্য একটা খারাপ খবর নিয়েছি, আপনার চাকরি চলে গেছে স্যার।
আচ্ছা।
দু হাজার ষোলো সালে যারা চাকরি পেয়েছিল তাদের সবার চাকরি গেছে। আরে ভাগো রে, এই বাড়িতে মেয়ের বিয়ে দেওয়া যাবে না, ভাগো।
আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তোমার চাকরি চলে গেছে তাই। তুমি সরকারি চাকরি করতে বলে তোমাকে ভালোবাসতাম, এখন আর তোমার সাথে থাকতে পারবো না। তুমি টাকা দিয়ে চাকরি পেয়েছো, তাই তোমার চাকরি গেছে, তাই থাকবো না তোমার সাথে, চলে যাচ্ছি আমি।
আরে অনেক হয়ে গেছে, এবার ছাব্বিশ হাজারের চাকরি বাতিল করতেই হবে। মিলর, চাকরি বাতিল করার আগে আমি কিছু বলতে চাই।
ইজাজত হ্যায়।
রাজ্য সরকারকে বলা হলো যারা যোগ্য তাদের বাছাই করে দিতে, রাজ্য সরকার তা করতে পারলো না।
বলেন কি?
রাজ্য সরকারকে বলা হলো যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের লিস্ট দিতে, সরকার তাও দিতে পারলো না। এইভাবে যারা যোগ্য তাদের চাকরি চলে গেল, যারা যোগ্য তারা কি দোষ করেছিল?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এইভাবে চাকরি বাতিল আর বাতিল, বাতিল আর বাতিল আর বাতিল আর বাতিল হতে থাকলে শিক্ষক কোথায় পাবে? তাহলে স্টুডেন্টগুলোই বা কোথায় যাবে? স্টুডেন্টগুলোই বা কোথায় যাবে? তাহলে তো পশ্চিমবঙ্গের সব স্কুল বন্ধ হয়ে যাবে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
मेरे प्यारे मित्रों, अगर इस चैनल को अच्छा लगा तो लाइक करो, कमेंट करो, शेयर करो और सब्सक्राइब करना मत भूलिएगा।